বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আরিফুল ইসলাম, প্রভাষক, ফিনান্স ব্যাংকিং ইন্স্যুরেন্স। আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করেছি সেটা হলো কেন্দ্রীয় ব্যাংক কীভাবে ঋণ নিয়ন্ত্রণ করে, সেই ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি নিয়ে। তো কেন্দ্রীয় ব্যাংক ঋণ নিয়ন্ত্রণ করার দুইটা পদ্ধতি, একটা হলো সাধারণ বা সংখ্যাত্মক পদ্ধতি, আর একটা হলো গুণগত বা নির্বাচনমূলক পদ্ধতি। আমরা মূলত আলোচনা করতেছি হলো সাধারণ বা সংখ্যাত্মক পদ্ধতি। সাধারণ বা সংখ্যাত্মক পদ্ধতিটাকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো ব্যাংক হার নীতি, একটা হলো খোলা বাজার নীতি, একটা হলো জমার হার পরিবর্তন নীতি। তো আমরা ব্যাংক হার নীতি নিয়ে অলরেডি আলোচনা করে ফেলেছি। তো এখন আমরা আলোচনা করব হলো খোলা বাজার নীতি নিয়ে। এইটা হলো খোলা বাজার নীতি। তো খোলা বাজার নীতিটা বলতে বোঝানো হচ্ছে যে খোলা বাজার নীতিটা হলো এমন একটা নীতি যেখানে কেন্দ্রীয় ব্যাংক বন্ড বা সিকিউরিটিজ ক্রয় অথবা বিক্রয়ের মাধ্যমে ঋণ নিয়ন্ত্রণ করে থাকেন। আবার বলতেছি, খোলা বাজার নীতি বলতে বোঝানো হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক বন্ড বা সিকিউরিটিজ ক্রয় বিক্রয়ের মাধ্যমে ঋণ নিয়ন্ত্রণ করে থাকে। তাহলে দেখি সেটা কীভাবে করে থাকে। তো প্রথমে আমরা দেখি যে বাজারে ঋণের পরিমাণ বৃদ্ধি। আসলে বাজারে যখন ঋণের পরিমাণ বেড়ে যায় তখন কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকাটা কি, সেখানে খোলা বাজার নীতি দিয়ে আমি আলোচনা করতেছি। তো বাজারে যখন ঋণের পরিমাণ বেড়ে যায়, তো বেড়ে গেলে মুদ্রাস্ফীতি হওয়ার সম্ভাবনা থাকে। তখন কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছে বন্ড বা সিকিউরিটিজ বিক্রয় করে থাকেন। যখন বাজারে ঋণের পরিমাণ বেড়ে যায় তখন কেন্দ্রীয় ব্যাংক কি করে থাকেন? খোলা বাজারে বন্ড বা সিকিউরিটিজ বিক্রি করে থাকেন বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছ থেকে। বাণিজ্যিক ব্যাংকগুলো যখন কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে বন্ড বা সিকিউরিটিজ ক্রয় করে থাকেন, তখন কেন্দ্রীয় ব্যাংকে কেন্দ্রীয় ব্যাংক বন্ড বিক্রি করার মাধ্যমে টাকা পেয়ে থাকেন, আর বাণিজ্যিক ব্যাংক বিক্রি ক্রয় করার মাধ্যমে বন্ড বা সিকিউরিটিজ পেয়ে থাকেন। তো বাণিজ্যিক ব্যাংকগুলো যখন বন্ড বা সিকিউরিটিজ ক্রয় করে থাকেন তখন বাণিজ্যিক ব্যাংকের অর্থ কমে যায়, আর বাণিজ্যিক ব্যাংকের অর্থ কমে গেলে তার ঋণ দেওয়ার ক্ষমতা অটোমেটিকলি কমে যায়। তো সেটা একটু আমরা একটু ছকের মাধ্যমে আলোচনা করতেছি। এই যে বাজার ঋণের পরিমাণ বৃদ্ধি পেল, খোলা বাজার বন্ড বা সিকিউরিটিজ বিক্রি করলো কেন্দ্রীয় ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংকের নগদ অর্থ বেড়ে গেল, বাণিজ্যিক ব্যাংকের নগদ অর্থ হ্রাস পেল, বাণিজ্যিক ব্যাংক ঋণদানের সামর্থ্য কমে গেল, বাজার ঋণের পরিমাণ হ্রাস। ঠিক বিপরীতভাবে বাজারে যখন ঋণের পরিমাণ হ্রাস পায়, তো বাজারে ঋণের পরিমাণ হ্রাস পেলে কি হয়? বাজারে ঋণের পরিমাণ যখন হ্রাস পায় তখন একটা সমস্যা সৃষ্টি হয়, যেটা হলো যে বাজারে অর্থ না থাকলে ব্যবসা বাণিজ্য অন্যান্য ক্ষেত্রে সংকট সৃষ্টি হয়, নতুন উদ্যোক্তার সৃষ্টি কম হয়। তো তখন কেন্দ্রীয় ব্যাংক কী করে যে বাজার ঋণের পরিমাণটা বাড়াতে চায়। তো বাড়াতে যাওয়ার কারণে কেন্দ্রীয় ব্যাংকগুলো বাণিজ্যিক ব্যাংকের কাছ থেকে বন্ড বা সিকিউরিটিজ ক্রয় করে থাকেন। বাণিজ্যিক।